जब पांच वक्त का आप नमाज पढ़ता है, पंजा का नाम है, वो तो मेडिटेशन है ना, उसमें आपका दिल दिमाग शांति होना चाहिए। आपको शांतिपूर्वक, हमारा जो हिंदू धर्म में क्या है, आपको शनि खराब शनि मानता है, शनि पूजा करने के बाद सुख शांति से वो अपना काम काज को करता है। वो पांच वक्त का नमाज का पढ़ने का बाद भी उसका दिमाग में एक शैतान जाके बैठता है।
অরুণাচল প্রদেশ নীরবে চলেছে চল্লিশ বছরেরও বেশি সময় ধরে এক অ্যান্টি ইসলাম প্রচারণার মধ্য দিয়ে। বেশিরভাগ মানুষ কখনও এ সম্পর্কে শোনেইনি। কিন্তু রাজ্যের মুসলিমদের জন্য এই চাপ বাড়তে উনিশশো আশি সাল থেকে, যখন অল অরুণাচল প্রদেশ স্টুডেন্টস ইউনিয়ন মাদ্রাসা শিক্ষার উপর নিষেধাজ্ঞা এবং নতুন মসজিদ নির্মাণ বন্ধের দাবি তোলে। দীর্ঘ সময় ধরে এই দাবিগুলো আড়ালে ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে পরিস্থিতি পাল্টে যায়, যখন বিজেপি, হিন্দুত্ববাদী আদর্শে ভিত্তিক রাজনৈতিক শক্তি, ক্ষমতায় আসে। পুরনো এই প্রচারণা নতুন গতি পায়। অরুণাচল প্রদেশ Indigenous Youth Organisation, Arunachal Indigenous Youth Force এবং স্টুডেন্টস ইউনিয়নের মতো সংগঠনগুলো একসাথে জোট বেঁধে দশকের পুরনো দাবিকে একটি সমন্বিত আন্দোলনে রূপান্তরিত করে।
ओवरऑल इंडिया में मदरसा जो बंद है, इसको आप जान लीजिए। और मदरसा में क्या पढ़ाता है, आप लोग मीडिया को हम पूछते हैं वहां क्या पढ़ाता है, वहां में एक पढ़ाता है कुरान।
এবং এর প্রভাব এখন দৃশ্যমান। প্রায় বারোটি মসজিদ ভেঙে ফেলা হয়েছে, ডজনেরও বেশি মাদ্রাসা ধ্বংস করা হয়েছে। অনেক ক্ষেত্রে গণধ্বংসযজ্ঞ পরিচালনা করেছে সাধারণ মানুষ, ক্ষমতাসীনদের প্রকাশ্য সমর্থন নিয়ে। একটি ক্ষুদ্র সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য উপাসনালয় হারানো এমন একটি বার্তা দেয়, যা উপেক্ষা করা কঠিন।
जब तक रेशियो कम है भाईचारा का रिश्ता बनाएगा आपको। जिस दिन बराबर होगा ना, कत्ले आम आपको रेप करना शुरू, मर्डर करना शुरू करेगा, आपका जमीन को जायदाद को छीनना शुरू करेगा।
এই সুরই আজ রাজ্যের পরিবেশ তৈরি করছে। নেতারা প্রকাশ্যে ইসলাম বিরোধী বক্তব্য রাখেন, আত্মবিশ্বাস নিয়ে যে কেউ তাদের চ্যালেঞ্জ করবে না। জাতীয় মিডিয়া খুব কমই বিষয়টি তুলে ধরে। রাজনৈতিক দলগুলো নীরব থাকে। আর অরুণাচল প্রদেশের মুসলিম সম্প্রদায় নিজেকে ক্রমেই একা অনুভব করছে।
यहां में क्लियर कट लिखा है, मदरसा में एक पढ़ाता है आपको कुरान, दूसरा क्या पढ़ाता है बोला इस दूसरा जो है इस्लामिक सब्जेक्ट है, जो हमारा यहाँ यूजलेस है।
এখানে যা ঘটছে তা শুধু একটি স্থানীয় বিতর্ক নয়, এটি ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া একটি বৃহত্তর ধারা। ইসলাম বিরোধী বক্তব্য এখন বাস্তব পদক্ষেপে রূপ নিচ্ছে। আর যখন সেই পদক্ষেপকে কেউ চ্যালেঞ্জ করে না, তখন তা স্বাভাবিক হয়ে যায়। অরুণাচল প্রদেশ দেখায়, সংগঠিত গোষ্ঠী এবং রাজনৈতিক শক্তি যখন একসাথে কাজ করে, কত দ্রুত একটি সম্প্রদায় তার সাংস্কৃতিক ও ধর্মীয় স্থানগুলো হারাতে পারে। মসজিদ ও মাদ্রাসা একবার হারিয়ে গেলে এরপর হারিয়ে যায় অন্তর্ভুক্তির অনুভূতি।
कौन समझता है? कोई नहीं समझता है। यूजलेस सब्जेक्ट को पढ़ा रहा है। तो हम यहाँ में निजी स्टेट में हम क्यों उसको अलाउ करेगा?
এটি শুধু একটি রাজ্যের গল্প নয়, এটি ভারতের সংখ্যালঘু অধিকারগুলোর ভবিষ্যৎ সম্পর্কে একটি সতর্কবার্তা। যদি নীরবতা চলতেই থাকে, এক কোণে শুরু হওয়া প্রচারণা অন্যত্র ছড়িয়ে পড়তে পারে। আর যখন একটি সম্পূর্ণ ধর্মকে হুমকি হিসেবে দেখা হয়, তখন কোনো সমাজই নিরাপদ থাকে না।